আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজ আবারও হাজির হয়ে গেলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো টুটি ফুটি। টুটি ফুটিগুলো সাধারণত কাঁচা পেঁপে দিয়ে তৈরি করে থাকে, কিন্তু আজ আমি তরমুজের খোসা দিয়ে এই টুটি ফুটিগুলো আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের রেসিপি। প্রথমে আমি এখানে তরমুজের খোসা কুচি দুই কাপ নিয়েছি। আমি তরমুজের খোসাগুলোকে এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি। তরমুজের খোসার পিছনের অংশটা আমি ছুলে নিয়েছি। চুলার আঁচ মাঝারি আঁচে রেখে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানির মধ্যে আমি এখন তরমুজের খোসাগুলো দিয়ে দিব। এখন এগুলোকে দশ মিনিটের মতো সেদ্ধ করে নিতে হবে। ফিরে এলাম দশ মিনিট পরে। এখন আমি চুলা থেকে নামিয়ে পানিটা ঝরিয়ে নিব। এবার একই পাত্রে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি, দিয়ে দিব দেড় কাপ পরিমাণ পানি। চিনিটা আমি পানির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর অপেক্ষা করতে হবে পানিটা বলক আসার আগ পর্যন্ত। তো পানিটার বলক চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে সেদ্ধ করা তরমুজের খোসা কুচি। আর এটাকে এখন আমি জাল করে নিব পনেরো মিনিটের জন্য। আর এই পনেরো মিনিটে তরমুজের খোসাগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে পনেরো মিনিট সেদ্ধ করে নিব। ফিরে এলাম পনেরো মিনিট পরে। আর এই পর্যায়ে আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিব। দেখুন শিরাটাও ঘন হয়ে এসেছে। এর থেকে বেশি শিরাটা ঘন করা যাবে না। আমি তরমুজের খোসাগুলোকে চারটি ভাগে ভাগ করে নিয়েছি। এখন এর মধ্যে আমি কালার মিশিয়ে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি কমলা রং। রংটা আমি খুব ভালো মতো মিশিয়ে নিব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার ব্যবহার করতে পারেন। এখন আমি আরেকটা বাটিতে দিয়ে দিব সবুজ রং। এই রংটাও আমি ভালো করে মিশিয়ে নিব। আর এই তরমুজের খোসাগুলো কিন্তু অবশ্যই শিরাসহ নিতে হবে। আর এখন সবশেষে দিয়ে দিব লাল রং। এটাকেও আমি ভালো করে মিশিয়ে নিব।
আর একটি অংশে আমি কোনো কালার মিশাবো না, আমি এটা এভাবে রেখে দিচ্ছি। এখন আমি এগুলোকে এভাবে রেখে দিব ছয় থেকে সাত ঘন্টার জন্য। এতে খুব ভালো করে কালারটা সেট হয়ে যাবে। আর ফিরে এলাম সাত ঘন্টা পর। আমি একটা ছাঁকনি নিয়ে শিরাটা খুব ভালো করে ছেঁকে নিচ্ছি, কারণ এখন আর এই চিনির শিরাটা আমাদের কোনো দরকার নেই। আমি শিরা সহ তরমুজের খোসাগুলোকে এভাবে ঢেলে দিলাম, এতে করে শিরাগুলো আলাদা হয়ে যাবে। এখন একটি প্লেটে উঠিয়ে নিলাম। নিচে আমি টিস্যু বিছিয়ে নিয়েছি যেন শিরাটা ভালো করে টেনে যায়। এখন একইভাবে আমি অন্যগুলোও এভাবে ছেঁকে নিব। প্লেটের উপরে টিস্যু বিছিয়ে দিলে তাড়াতাড়ি শিরাগুলো টেনে যাবে, তাই আমি টিস্যু বিছিয়ে দিলাম। যখন সবগুলো টুটি ফুটি থেকে শিরাটা আলাদা করা হয়ে যাবে তখন এগুলোকে রোদে শুকিয়ে নিতে হবে। আপনারা চাইলে ফ্যানের নিচেও শুকিয়ে নিতে পারেন। ফ্যানের নিচে শুকিয়ে নিতে চাইলে প্রায় দুই দিনের মতো সময় লাগবে। আমি এগুলোকে রোদে শুকিয়ে নিচ্ছি, এতে করে একদিনে টুটি ফুটিগুলো রেডি হয়ে যাবে। ফিরে এলাম একদিন পর। ভালো করে টুটি ফুটিগুলো রোদে শুকিয়ে নেওয়া হয়ে গেছে। এখন সবগুলো টুটি ফুটি আমি একসাথে মিশিয়ে নিব। আমি সবগুলো টুটি ফুটি একসাথে মিশিয়ে নিলাম। দেখলেন তো, খুব সহজেই তৈরি হয়ে গেল টুটি ফুটি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করবেন, আর অবশ্যই আমাকে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে। আশা করছি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে কোনো এক নতুন রেসিপিতে। আজ তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।